হ্যালো এভরিওয়ান, আজকে একটি এমন সবজি রান্না করব যারা সবজি খায় না তারাও চেটেপুটে সবজিটি খাবে। সবজি রান্নার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল, দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু নেড়ে নেব পেঁয়াজ বাদামি হওয়া পর্যন্ত। সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া। কিছুক্ষণ নেড়ে পানি দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার একটু মশলা কষিয়ে নেব। এখানে আমি আলু, বরবটি, করলা কুচি করে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো মশলার সাথে মিশিয়ে নেব। সবজি কিছুক্ষণের জন্য সেদ্ধ করব। এখন দেব নরম সবজিগুলো, কহি এবং লাউ। এবার আবার একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ এবং টেস্টিং সল্ট। বাচ্চাদের জন্য টেস্টিং সল্ট অ্যাভয়েড করতে পারেন। 1 গ্লাস তরল দুধ দেব। কিছুক্ষণ সবজি ফুটিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার সবজি রান্না তৈরি হয়ে গেছে। তাই নামানোর আগে হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া এবং 2 টেবিল চামচ ঘি। এবার চুলা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, যারা সবজি খেতে চায় না তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি বাচ্চাদের জন্য অবশ্যই অধিক প্রয়োজন। আজকের রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।